আসসালামু আলাইকুম, welcome to our new video Js kitchen vlog. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি হোটেলের মতো মুচমুচে মোঘলাই পরোটা। আপনারা কিন্তু এভাবে বাসাইতে ট্রাই করবেন। এখানে আমি পরোটার জন্য দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি এবং সামান্য পরিমাণ লবণ, তেল। তেলটা দিলে পরোটাটা মুচমুচে বেশি হয়। এখন আমি পানি দিয়ে আটাটা মাখিয়ে ডো করে রেখে দিব। আমি তিনটা ডো করেছি পরোটা বানানোর জন্য। পাঁচ মিনিটের মতো রেখে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি মাংস কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং দুইটা ডিম। এখন আমি ফ্রাই প্যানে তেল গরম করে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচিটা হালকা ভেজে নেব, যাতে পেঁয়াজের গন্ধটা না আসে, খেতে সুস্বাদু লাগে। হালকা বাদামি কালারের ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিব মাংস কুচিগুলো। এগুলো হালকা নাড়াচাড়া করব। আর এদিকে আমি বাটিতে দুইটা ডিম ভেঙে ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিলে ডিমের ভিতরে যে মোগলার পরোটার পুরগুলো সুন্দর করে আটকে যাবে। ফেটানো ডিমের মধ্যে এখন আমি পরোটার যে পুর বানানো হয়েছে সেটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব, যাতে সবগুলো একসঙ্গে মিশে থাকে। দেখতেও কিন্তু খুবই দারুণ লাগছে। মেশানো শেষ। এ পর্যায়ে আমি এটা রেখে দিয়ে পরোটার জন্য রুটি তৈরি করতে যাব। মোগলাই পরোটার জন্য রুটিটা কিন্তু অনেক বড় সাইজের করতে হয়। পরোটা যদি বড় করার জন্য রুটির সাইজও বড় হবে। আপনারা চাইলে এটা ছোট আকারেও করতে পারেন। এখানে আমি একটু বড় সাইজের করব রুটিটা। আমার রুটি বানানো শেষ। এখন আমি পরোটার মধ্যে পুরগুলো দিয়ে দেব। পুরগুলো দিয়ে ভালো করে ঢেকে এগুলো ভাজি করব। ফ্রাই প্যানে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। আমি বেশি পরিমাণের তেল দিয়ে মোগলাই পরোটাটা ভাজি করব না, তেলটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজি করতে পারেন। এখন আমি গরম তেলে পরোটা দিয়ে দিলাম। হালকা আছে আমি পরোটাটা ভাজি করব, যাতে পুড়ে না যায় এবং ভিতরের যা কিছু আছে পুরগুলো যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমি মোগলাই পরোটার উপরে গরম তেলটা হালকা করে দিয়ে দিচ্ছি, যাতে পরোটাটা ভালো করে ফুলে ওঠে আর খেতেও সুস্বাদু লাগে।
আমি এপাশ ওপাশ করে পরোটাটা হালকা বাদামি কালারের ভেজে নিচ্ছি। বেশি গরম হিটে ভাজি করলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এদিকে আমার মোঘলাই পরোটা কিন্তু রেডি, খুব সুন্দর ব্রাউন কালারের দেখা যাচ্ছে। আরেকটা পরোটাও আমি ভেজে নিচ্ছি। এখন আমার দুইটা পরোটাই রেডি। দেখেছেন কত সুন্দর করে ফুলে উঠেছে পরোটা দুইটা এবং ভিতরের পুরগুলো খুবই সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আপনাদের পরোটা দুইটা ভালো করে কেটে দেখাবো, এর ভিতরের গুল পুরগুলা কেমন সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখেন আপনারা, ভিতরে কিন্তু অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, কোনো জায়গায় কাঁচা দেখা যাচ্ছে না। আপনারা কিন্তু বাসায় এভাবে ট্রাই করবেন, হোটেলের মতো মুচমুচে সুস্বাদু পরোটা নিজের বাসায় তৈরি করে খাবেন। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আপনারা যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে আপনাদের আরও নতুন নতুন ভিডিও আমি উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।